সদ্যোজাত কন্যা সন্তানের মায়ের মৃত্যু ঘিরে উত্তেজনা দুর্গাপুরে। দুর্গাপুর ইস্পাত নগরী নাগার্জুন বস্তির বাসিন্দা চুমকি বাউরি প্রসব যন্ত্রণা নিয়ে গতকাল দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়। সেখানে সিজার করে একটি কন্যা সন্তানের জন্ম হয় আর সকালে তার মৃত্যু হয় এবং পরিবারের অভিযোগ, তড়িঘড়ি পুলিশ পরিবারের হাতে মৃতদেহ তুলে নাগার্জুন বস্তিতে পাঠিয়ে দেয়। এরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিবারের বক্তব্য, কন্যা সন্তানের মা ভালো সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করে এই ঘটনা ঘটার কারণ কি তারা জানতে চাইছেন। নাগার্জুন বস্তিতে বিজন ফাঁড়ির পুলিশকে ঘিরে বিক্ষোভ বস্তিবাসীর, এলাকায় উত্তেজনা রয়েছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
ভর্তি করেছি বিধাননগরে, সিজার হয়ে বাচ্চা হয়েছে, বউকে বেডে দিয়েছে, বউ ভালো ছিল, বাচ্চাও ভালো ছিল। ওই দেখে আমি বাড়ি এলাম। হঠাৎ রাত্রিবেলায় ফোন করে যে আপনার বউ খুব সিরিয়াস অবস্থা। গিয়ে পরে দেখি আমার বউ বেডে নেই, বউকে আইসিইউতে দিয়েছে। ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে গেলাম, ডাক্তারবাবু বলছে আমার আপনার সঙ্গে কিছু কথা বলবো না, দাঁড়ান একটু ওয়েট করুন। কিছুক্ষণ পর ডাক্তারবাবু এসে পরে হঠাৎ করে বলে যে আপনার বউয়ের খুব ক্রিটিক্যাল অবস্থা, এই দেখুন এই এই ব্লাড এগুলো লাগবে, আপনি তুরন্ত জোগাড় করুন। আমি ওইগুলো নিয়ে পরে ব্যবস্থাপনায় লেগে গেলাম গেলাম কিন্তু ওই ব্লাড ওনারা ওনারা যে রিপোর্ট যে ব্লাডটা দিয়েছে লিখে, ওই ব্লাডটা ওই বিবেকানন্দ হসপিটাল থেকে বলছে আমি মিলাতে পারছি না। বলছি তুমি ভালো করে লিখে নিয়ে আসো, কি ব্লাডটা ভালো করে দিতে বলো, যাতে আমি স্যাম্পলটা বুঝতে পারি, সঠিক ব্লাডটা দিতে পারি। এসে বলে ওনাকে বললাম, ওনারা ওইটা নিয়ে নিল। তারপরে আর ব্লাডে কোনো ব্লাডে কোনো গল্পই হলো না, রেখে দিল। ওরা বলছে ঠিক আছে, তোমাদের তোমাকে কিছু করতে হয় না, তুমি সাইডে বসো, তোমাকে ডাকলাম আমরা ডাকছি। এক দেড় ঘন্টা পর আবার দরজাটা খুলে বলে তুমি আসো, ডাকলো নি, ডেকে বলে বলে তুমি এখানে সই করো, তোমার বউয়ের খুব ক্রিটিক্যাল অবস্থা, সেই সত্ত্বেও জেনেও আমাদের কাছে তুমি ফেলে রেখেছো, যদি কিছু হয় তার দায়িত্ব যেন আমরা না হয়, এরকম বলতে চাই। আমি বললাম আমি এসব লিখতে পারবো না। কেন কেন বলছি দেখো তুমি লিখলে আমার ট্রিটমেন্টটা শুরু করবো। নিয়ে পরে আমাকে দু চারজন অনেক স্যার অনেকগুলো মানে ডাক্তারবাবু ছিল, ওনারা বললো যে এটা তোমার ভালোর জন্যই বলছি, তোমাকে এটা লিখতে হবে, তাতে তোমারই সুবিধা। সেই আমি লিখলাম। লেখার পর আমি তো লিখে দিলাম। তারপর বলছি ঠিক আছে তোমরা বাইরে বসো, আমি তোমাকে বলছি। ওরা ট্রিটমেন্ট করছে। মোটামুটি তিনটে সাড়ে তিনটে নাগাদ গেট বন্ধ করছে। তারপর থেকে আমাদের কোনো খবর দেয়নি। সকাল আটটা রাত তিনটের সময় গেট বন্ধ করেছে, সকাল অবধি কোনো খবর দেয়নি।
রাত তিনটে।
আটটা সাড়ে আটটার সময় আমাকে বিধাননগর ফাঁড়ি এক বড়বাবু ফোন করলেন, বললেন যে তুমি বাবু বাউরি? আমরা হ্যাঁ। বলছে শিগগিরই এসে বিধাননগরে এমার্জেন্সিতে দেখা করুন। নিয়ে বললাম স্যার আপনি কে? বলছে আমি বিধাননগরের ফাঁড়ি ফাঁড়ির অফিসার। আমি বললাম স্যার কী হয়েছে বলুন। বলছে আপনার কি হসপিটালে কেউ নেই? আমার মা আছে। বলছে তাহলে মাকে ফোন করে জিজ্ঞেস করে নিন। আমি বললাম স্যার আপনি কিছু বলতে পারবেন না? বলছে আপনি আসুন আসুন দেখা করুন তবেই তো বলবো।
তারপর গিয়ে কি দেখলেন?
গিয়ে গিয়ে দেখলাম আমার মা গিয়ে দেখছি দু সিসিইউ সামনে গিয়ে কাঁদছে। কাঁদছে দেখে আমি তো আমি তো ভেঙে বুঝতে পারলাম যে কিছু হয়ে গেছে নিশ্চয়ই, মা কাঁদছে কেন? মা বলছে না আর কিছুই নেই, আমি সেই দেখে আমার মাথা আমি কাঁপতে শুরু করে দিয়েছি।
তারপর জানতে পারলেন যে মারা গেছে।
হ্যাঁ, তো মানে মায়ের মুখে তো শুনলাম, কিন্তু ডাক্তারবাবু বলছে এখনও বেঁচে আছে, এখনও অবধি আমরা পোস্টটা মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি, ডাক্তারবাবু বলছে। আর বিধাননগর যে ফাঁড়ি, উনি উনিও বললেন যে না, আমার কাছে কোনো সেরকম খবর নেই, খবর ডাক্তারবাবুই বলবে। তো ডাক্তারবাবু বললো যে এখনও অবধি মানে ডিক্লেয়ার হয়নি, এখনও অবধি মানে বেঁচে আছে এইটুকুই বললো। তো আমরা যখন মানে বললাম যে ঠিক আছে তাহলে যে দেখতে পারি, বলছি না এখন দেখতে হবে না, তোমরা বাইরে বসো। স্যারের সঙ্গে স্যার আমাদের আরও স্যার ছিল, ওনারা একটু জিজ্ঞাসাবাদ করতে লাগলো। তার কিছুক্ষণ পরে আমাকে ডাকলো, বলছি বাবু তুমি আসো। ডেকে নিয়ে গেলো, বলছি তোমার সঙ্গে তোমার মা সারা ছিল, তোমার মাকেও ডাকো। নিয়ে ডাকলাম মাকে, নিয়ে বলছি তোমরা তো দেখলে সারা রাত ধরে এই এই করলাম ওই করলাম, তাহলে তোমাকে বলি অনেক রকম চেষ্টা করলাম, তোমার বউকে বউকে আমরা বাঁচাতে পারলাম না, এইভাবে বললো। তো ডাক্তারবাবু যখন ওইভাবে বললো যে বাঁচাতে পারলো না, তাহলে তার আগে পুলিশ আমার বাড়িতে কী করে এলো এবং পুলিশ আমাকে কীভাবে বলে যে তুমি তুমি তাড়াতাড়ি এসে আমার সাথে দেখা করুন? তো পুলিশ আগে খবর জেনে এলো আমার পেশেন্ট স্যার, আমার পেশেন্ট মানে ভালো আছে, খারাপ আছে, মন্দ আছে, আমি আগে জানতে পারলাম না। আগে পুলিশ এসে আমাকে আমাকে মানে কোশ্চেন করছে কী হয়েছে, কেন হয়েছে, কী অবস্থা ছিল।
তারপরে কি হাসপাতাল থেকে ছেড়ে দিল?
তা না ছেড়ে দিল না।
আপনার আপনার দেহ দেহ ছেড়ে দিয়েছে?
তারপরে তারপরে আমাকে স্যাররা বললো যে তুমি কী চাও? আমি বললাম স্যার আমার তো যখন সব সর্বহারা হয়ে গেছে, আমি এখন কী চাই, এবার আমাদের আশেপাশে যা আছে এটাই যে যেটুকু বলবে এটাই এটাই চাই আমি। আর আমার বোর্ডটা কীভাবে কী হলো আমি তো সঠিক হদিস পাচ্ছি না, তার জন্য আমি সুপার সঙ্গে একটু কথা বলতে চাই, ডাক্তার বিধাননগরের যে সুপার। তো একটা বড়োবাবু বললেন যে হ্যাঁ ঠিক আছে, তোমার সুপার সঙ্গে কথা বলছি। তার আগে আমাকে ঠেলে নিয়ে যাচ্ছে যে চলুন চলুন, এক জায়গায় সই করাতে বলছে। সই করার ওখানে লেখা রয়েছে যে বডি কোনো রকম ফাড়া যাবে না, মানে পোস্টমর্টম করা যাবে না, এখানে ওইখানে আমাকে সই করতে হবে। আমি বললাম কেন ফাড়া যাবে না, যদি আমরা চেষ্টা করি, যদি পোস্টমর্টম করি হবে না কেন? বলছে না এটা আমাদের লিখতে লিখতে হবে, লিখতে হয়েছে, তাই তোমাকে জানালাম, তুমি সই করলেও সই, না করলেও সই, তাহলে তো তোমাকে তাহলে বডিটা দিয়ে দেবো, তুমি তাহলে বডিটা নিয়ে নাও। তো আমরা বডি আমরা এখন নিচ্ছি না, দাঁড়াও, তাহলে আমরা বডি আমরা তাহলে বডি এখন নিচ্ছি না, আমরা সুপার সঙ্গে কথা বলবো তারপরেই নিচ্ছি।
তাহলে এটা মেরে দেওয়া হয়েছে।
তো চিন্ময়বাবু বললেন ঠিক আছে সুপার সঙ্গে কথা বলে দিচ্ছি, তুমি ডেড বডিতে সাইনটা করো, বডিটা বের করতে হয় না এখন, থাক আমি তোমার কথা বলি তারপর বডিটা বের করবো। যে ডেড বডিতে সাইন করলাম, বডি দেখছি আমি ভিতর থেকে বাইরে চলে এসেছি, আমি নিজেও বুঝতে পারিনি যে বডি আমার বাইরে গাড়িতে চেপে গেছে। তারপরে আমাকে বলছে বডি একদম এখানে রাখা চলবে না, তাতে তুমি চলে যাও। আর পাড়াতে ঢুকালে পোস্টমর্টম হলো না, পাড়াতে ঢোকালে বলছে পাড়াতে ঢুকালে বহুত ভিড়ভাট্টা হবে, হই হাল্লা হবে, তাতে এক কাজ করো, বাড়িতে যদি কেউ আছে তাদেরকে বিরান করে নিয়ে চলে যেতে দেবো, শ্মশানে নিয়ে যেতে দেবো, ডাইরেক্ট বডি একদম শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দাও।
পোস্টমর্টম হলো না?
এই এই যে ঘটনা। তো আমি বলছি আমার বডি আমি হসপিটাল থেকে ছাড়াবো, ঘরে নিয়ে আসবো, আমার বউ আমার ছেলে দেখবে, মেয়ে দেখবে।
বলছে গাফিলতি আছে মনে হচ্ছে।
প্রচুর গাফিলতি আছে এবং ওনার যে অ্যাকচুয়ালি ভুল করছে সে ভুলটা ওরা আমাদের উপর দিয়ে বের করতে চাইছে। এবং আমার যে ছেলেটা মানে মেয়েটা যে পুরো সুস্থ ছিল, আপনাদের কি বলবো বুঝতে বলে বোঝাতে পারছি না আমি, পুরো সুস্থ ছিল, বাইরে কথা বলেছে।
আপনার বউ সুস্থ ছিল?
এই যে আমার ছেলে রাত্রে এনার সঙ্গে কথা বলেছে, এটা আমার দশ বছরের ছেলে, এটা প্রথম ছেলে আমার, এর সঙ্গে রাত্রে কথা বলার পরে হঠাৎ দেখছি এরকম ঘটনা।
এবার আপনার
তো পুলিশকে ঘিরে বিক্ষোভ করলেন, তারপর
তারপরে পুলিশ পুলিশ দেখি আমাদের যখন চাপ দিচ্ছে যে তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো, তখন পাড়ার মহিলা বলছি কী রে তোরা বডিটা এভাবে বের করে দিলো, তোরা তাড়াতাড়ি ইয়ে করছিস কেন? আমরা সব আমরা সঠিক বিচার চাইছি।
কি চাইছেন এখন?
ডাক্তাররা বহুত গাফিলতি করেছে, সেই বিচারটা আমরা চাইছি। শুধু আমার শুধু আমার স্ত্রী বলে না, এই রিসেন্টলি পাড়াতে আর দু তিনটে স্ত্রী এইভাবেই মারা গেছে গাফিলতিতেই মৃত্যু, ওই ডাক্তারের গাফিলতি, ডাক্তার ছাড়া কারোরই না।
গাফিলতিতেই মৃত্যু মনে হচ্ছে, গাফিলতিতেই মৃত্যু মনে হচ্ছে। আপনারা এখন কি পোস্টমর্টম চাইছেন?
পোস্টমর্টম করলে কি সঠিক রিপোর্টটা পাবো? ওই পোস্টমর্টম করলে তো আমরা সঠিক বিধাননগরে পোস্টমর্টম করতে হবে, সঠিক রিপোর্ট তো আমরা পাবো না।
ওরা সঠিক সঠিকটা দিবে না তো, ও তো দুনিয়া ডাক্তার তো কি করে দেবে?
তাহলে আমাদের এত যে এত যন্ত্রণা ব্যথা সব বৃথায় চলে যাবে। আমরা চাইছি যে স্যারের সঙ্গে কথা বললো, স্যার বললো যে একটা মীমাংসায় আসছি, কথা বসিয়ে বিধাননগরের সুপারের সঙ্গে বসিয়ে একটা ভালো আলোচনা করে ওরা একটা ভালো ডিসিশন নেবে এবং আমার ছেলে এবং আমার মেয়ের দায়িত্ব ওরা নেবে, এইটুকু বললো।
হ্যাঁ।
কি নাম দাদা আপনার?
তারপর আমার নাম বাবু বাউরি।